মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম চলচ্চিত্র কোনটি? ওরা 11 জন। বাংলাদেশের বিদ্যুৎ শক্তির প্রধান উৎস কি? প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? ভোলা। দেশের প্রথম কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র কোনটি? বড়পুকুরিয়া। তেভাগা আন্দোলনের নেতা কে ছিলেন? হাজী মোহাম্মদ দানেশ। কাফকো কোন দেশের আর্থিক সহায়তায় গড়ে উঠেছে? জাপান। উপমহাদেশের প্রথম মুসলিম মহিলা চিকিৎসা বিজ্ঞানী কে? ডাক্তার জহুরা বেগম গাছি। বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম কি? বৈলাম। করোনা শব্দটির অর্থ কি? পুষ্পমাল্য। বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় 7 এপ্রিল। যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ডের মধ্যে স্বাক্ষরিত যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক স্বাধীনতা চুক্তিটি কী নামে পরিচিত? প্রথম ভার্সাই চুক্তি। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? 7টি। মৃত সাগর কোথায় অবস্থিত? ইসরায়েল ও জর্ডানের মধ্যে। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে। ন্যাটো কোন ধরনের জোট? সামরিক। বাংলাদেশে তৈরি প্রথম যুদ্ধজাহাজের নাম? বনজা পদ্মা। রাসযাত্রা ও দোলযাত্রা অনুষ্ঠান কোন উপজাতিদের? মণিপুরী। পার্ল হারবার যুক্তরাষ্ট্রের কোন রাজ্যে অবস্থিত? হাওয়াই। নিচের কোন দুর্যোগের কার্যকর পূর্বাভাস দেওয়া এখনও সম্ভব হয় না? ভূমিকম্প। ভাইরাসজনিত রোগ নয় কোনটি? নিউমোনিয়া। গোয়েন্দা বিভাগে নিচের কোন রশ্মি ব্যবহৃত হয়? গামা রশ্মি। বিন্দুর গতিপথকে বলে রেখা। পহেলা বৈশাখ বাঙালির কী ধরনের উৎসব? অসাম্প্রদায়িক।
গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস সংক্রান্ত চুক্তি কোনটি? Kyoto protocol. Internet কবে চালু হয়? 1969 সালে। মার্কিন যুক্তরাষ্ট্রের নিম্নকক্ষের আইনসভার নাম হাউস অফ রিপ্রেজেন্টেটিভস। ভাসানচর আবাসন প্রকল্পের আনুষ্ঠানিক নাম কি? আশ্রয়ন 3। পানামা খাল কোন মহাদেশে? উত্তর আমেরিকা। কোন দেশে সমুদ্র বন্দর নেই? আফগানিস্তান। দেশে খাবার স্যালাইনের উদ্ভাবক কোন প্রতিষ্ঠান? ICDDRB। Bangladesh ক্রীড়া প্রতিষ্ঠান BKSP কোথায় অবস্থিত? সাভার। অভিষেক টেস্টে বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক কে ছিলেন? নাইমুর রহমান দুর্জয়। মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট কে? Joe Biden. দক্ষিণ আমেরিকায় অবস্থিত নয় কোন দেশটি? আলবেনিয়া। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? 12 অক্টোবর 1972। ইব্রাহিম কার্তি কোন নাটকের চরিত্র? রক্তাক্ত প্রান্তর। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম। জাতিসংঘ ঘোষিত শান্তি দিবস পালিত হয় 21শে সেপ্টেম্বর। রাষ্ট্রের উপাদান নয় কোনটি? সামাজিক ন্যায় বিচার। নিচের কোনটি কম্পিউটারের অভ্যন্তরীণ মেমোরি? র্যাম। হার্ড ডিস্ক মাপার একক গিগাবাইট। নিচের কোনটি ইনপুট ও আউটপুট উভয় ডিভাইস হিসাবে ব্যবহৃত হয়? মডেম। কোন দেশকে হিমালয় কন্যা বলা হয়? নেপাল। জার্মানির মুদ্রার নাম কি? ইউরো। মাউন্ট এভারেস্ট পর্বতশৃঙ্গের উচ্চতা কত? 8848.86 মিটার। জাতীয় স্মৃতিসৌধটি কবে উদ্বোধন করা হয়? 1982 সালের 16 ডিসেম্বর। বর্তমানে ভারতের অঙ্গরাজ্য 28টি। দক্ষিণ তালপট্টি দ্বীপের অপর নাম কি?
পূর্বাশা দ্বীপ। তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়। ব্রহ্মপুত্র কোথায় বাংলাদেশে প্রবেশ করেছে? কুড়িগ্রামে। বাংলাদেশের গভীরতম নদী কোনটি? মেঘনা। মহামুনি বিহার কোথায় অবস্থিত? চট্টগ্রামের রাউজানে। বিবি পরী কে ছিলেন? শায়েস্তা খানের কন্যা। কোন মুঘল সুবেদার পর্তুগিজদের চট্টগ্রাম থেকে বিতাড়িত করেন? শায়েস্তা খান। দেশের প্রথম টানেল নির্মিত হচ্ছে কোন নদীর তলদেশে? কর্ণফুলী। বৌদ্ধ সভ্যতার জন্য বিখ্যাত তক্ষশিলা অবস্থিত পাকিস্তানে। বেগম সুফিয়া কামাল কোন পত্রিকার সম্পাদক ছিলেন? বেগম। ভেটো অর্থ কি? আমি মানি না। পৃথিবীর সবচেয়ে পুরাতন স্থাপত্য কোনটি? পিরামিড। মাত্র একটি সংসদীয় আসন কোন জেলায়? রাঙামাটি। বাংলাদেশের কোন অংশে ঘূর্ণিঝড় বেশি হয়? দক্ষিণাংশে। নিচের কোনটি সবচেয়ে বড়? টেরাবাইট। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উপজাতি কোনটি? সাঁওতাল। বাংলাদেশের পর্যটন রাজধানী কোনটি? কক্সবাজার। শিল্প বিপ্লব যে দেশে শুরু হয়েছিল? ইংল্যান্ডে। মালদ্বীপের মুদ্রা কোনটি? রুপি। কোনটি বিদ্যুৎ অপরিবাহী? রাবার। পৃথিবী তৈরির প্রধান উপাদান হচ্ছে সিলিকন। মানুষ কোন পর্বের অন্তর্ভুক্ত? কর্ডাটা। শীতনিদ্রা দেখা যায় ব্যাঙে। বাংলাদেশের জিডিপির প্রধান খাত শিল্প। জেনেভা কনভেনশন কত সালে স্বাক্ষরিত হয়? 1949 সালে। কার কর্তৃত্বের উপর আদালতের কোনো এখতিয়ার নেই? রাষ্ট্রপতি। আফ্রিকার কোন দেশে চীনের সামরিক ঘাঁটি আছে? জিবুতি।
ব্যাবিলনের শূন্য উদ্যান কে গড়ে তুলেছিলেন? নেবুচাদনেজার। বাংলাদেশ ভারতের মধ্যে গঙ্গা পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হবে 2026 সালে। লালবাগ শাহী মসজিদটি কে নির্মাণ করেন? যুবরাজ মোহাম্মদ আজম। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন জান্নাতাবাদ? শায়েস্তা খান। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয় কালুরঘাট হতে। ক্রোনোমিটার হচ্ছে সময় নির্ণায়ক যন্ত্র। এসডিজির মেয়াদ শেষ হবে 2030 সালে। মানবদেহের কিডনির কার্যক্রমে ব্যাহত সৃষ্টি করে ডায়াবেটিক্স। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? 1911 সালে।